আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র শেষ হয়নি। এরপর জানিয়ে দিব আধিপত্য বিস্তার, পাবনায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। এদিকে অন্তর্বর্তী সরকারের অদক্ষতা জনগণ সহজভাবে মেনে নেবে না বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব মানুষকে স্বস্তি দেওয়া মৌলিক দায়িত্ব উপদেষ্টা পরিষদের বলেছেন শেখ বসিরউদ্দিন। আরও জানিয়ে দিব আন্দোলন ব্যর্থ হলে শেখ হাসিনা কাউকে ছাড়তেন না বলছে এবি পার্টি। সর্বশেষ জানিয়ে দিব কোন কোন দল মামলা বাণিজ্য নিয়ে ব্যস্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র শেষ হয়নি। জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেল তার ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। তিনি বাংলাদেশের প্রতিটি সেক্টরে বসিয়ে রাখা দোসরদেরকে কাজে লাগিয়ে দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। তাদের ষড়যন্ত্র রুখতে সকলকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। শনিবার ষোলোই নভেম্বর সকালে ডুমুরিয়া উপজেলা জামাতে ইসলামীর উদ্যোগে ডুমুরিয়া ডিগ্রি কলেজ মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। গোলাম পরোয়ার বলেন, পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখনও সন্তান তার পিতার সন্ধানে কবরস্থানগুলোতে খোঁজ নিচ্ছে। বুলেট দিয়ে মানুষ খুন করেও তিনি ক্ষান্ত হননি, মানুষদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তাকে এদেশের মানুষ কখনো ক্ষমা করবে না। তিনি বলেন, ডুমুরিয়া ও ফুলতলা উপজেলা একসময় সন্ত্রাসী ও চরমপন্থীদের অভয়ারণ্যে পরিণত হয়েছিল। তখন জনগণকে সঙ্গে নিয়ে জীবন বাজি রেখে সন্ত্রাসী ও চরমপন্থী দমনে নির্মূল করেছি। তিনি ডুমুরিয়া ফুলতলা উপজেলার জলাবদ্ধতার চিত্র তুলে ধরে বলেন, আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা নিরসনে ইতোমধ্যে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এত বড় সমস্যা অন্তর্বর্তীকালীন সরকারের একার পক্ষে সমাধান করা সম্ভব নয়। আধিপত্য বিস্তার, পাবনায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। পাবনা সদরের হেমায়েতপুরে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে জালালউদ্দিন নামে দলের এক কর্মী নিহত হয়েছেন। শনিবার ষোলোই নভেম্বর সকালে উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের মানসিক হাসপাতাল সংলগ্ন বেতেপাড়ায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, বেশ কয়েকদিন ধরে ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির সদস্য মুমতাজ আলীর সঙ্গে ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম গ্রুপের বিরোধ চলছিল।
শুক্রবার রাতে এলাকার ইসলামী জলসা নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। সেই জেরে শনিবার সকালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হন। তাদের পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে আবুল হাশেমের কর্মী জালালের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে সেখানে পৌঁছানোর আগে দুপুর একটার দিকে তার মৃত্যু হয়। এ বিষয়ে এখনও কিছু জানা যায়নি বলে জানান জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার। অন্তর্বর্তী সরকারের অদক্ষতা জনগণ সহজভাবে মেনে নেবে না বলেছেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের অদক্ষতা জনগণ সহজভাবে মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার ষোলোই নভেম্বর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের তৃতীয় জাতীয় কাউন্সিল উপলক্ষে এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, মাফিয়া সরকারের প্রায় পনেরো বছরে তৈরি করা জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব না, কিন্তু তিন মাস পর সরকারের সফলতা কিংবা ব্যর্থতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠা অন্যায্য কিংবা অস্বাভাবিকও নয়। জনগণের সব দাবি পূরণ করা হয়তো অন্তর্বর্তী সরকারের পক্ষে সম্ভব নয়, কিন্তু সরকার পরিচালনায় যদি অদক্ষতা পরিলক্ষিত হয় সেটাও কিন্তু জনগণ আবার সহজভাবে নেয় না। তিনি আরও বলেন, রাষ্ট্র মেরামতের কর্মযোগ্য সংস্কার করতে গিয়ে অগ্রাধিকারের বিষয়টি যদি ভুল হয় তাহলে কিন্তু সেটি জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসেবে বিবেচিত হবে। জনগণ যা চায় তাকে অন্তর্বর্তী সরকার অ্যাড্রেস করলে ওত পেতে থাকা স্বৈরাচারের কোনো ষড়যন্ত্রই সফল হবে না বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। মানুষকে স্বস্তি দেওয়া মৌলিক দায়িত্ব উপদেষ্টা পরিষদের বলেছেন শেখ বসিরউদ্দিন। অন্তর্বর্তী সরকারের বাণিজ্য এবং বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বসিরউদ্দিন বলেছেন, সামষ্টিক অর্থনীতি সুদহার একজন সাধারণ ভোক্তার কাছে মূল্যহীন। তার কাছে খুব বেশি অর্থবহ খাবারের প্লেটে কি কি ছাড় দিতে হচ্ছে, জীবনযাত্রার ব্যয় আমার কি কি বিষয়ের সঙ্গে আপোষ করতে হচ্ছে। তাই রাষ্ট্র সংস্কারের পাশাপাশি মানুষকে স্বস্তি দেওয়া উপদেষ্টা পরিষদের মৌলিক দায়িত্ব। পুরো উপদেষ্টা পরিষদ এ ব্যাপারে অসম্ভব রকমের সংবেদনশীল। এক সাক্ষাৎকারে বাণিজ্য এবং পাট ও বস্ত্র উপদেষ্টা এসব কথা বলেন। তিনি আকিজ বশির গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক। শেখ বসিরউদ্দিন বলেন, ছাত্রদের সঙ্গে আমার কোনো দ্বিমত নেই। যদি কোনো ব্যক্তি পতিত সরকারের লোক হয় তাহলে তার এ অবস্থানে আসার নৈতিক অবস্থান থাকারই কথা নয়। সাদা এবং কালো বিভক্ত করে সমাজকে অনেক বিভক্তির দিকে ঠেলে দিচ্ছে। আমি স্বৈরাচারের দোসর ছিলাম কি ছিলাম না, বর্তমান সময়ে এখন বের করা খুব সহজ, কিন্তু আমাকে কারো সঙ্গে সংশ্লিষ্ট করে আমার ওপর জুলুম করা হচ্ছে।
আন্দোলনে ব্যর্থ হলে শেখ হাসিনা কাউকে ছাড়তেন না বলছে এবি পার্টি। এবি পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, জুলাই ও আগস্টে ছাত্র জনতা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। যদি এই গণঅভ্যুত্থান ব্যর্থ হতো তাহলে আমরা যারা আন্দোলনে ছিলাম, ছাত্র জনতা যারা আন্দোলন করেছে, সবাইকে ফ্যাসিস্ট হাসিনা ছেড়ে দিতেন না। শনিবার ষোলোই নভেম্বর চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় এবি পার্টির উদ্যোগে আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানে নিহত শহীদ ও আহতদের স্মরণ ও আলোচনা সভায় উপস্থিত যুব ছাত্র ও জনতার উদ্দেশ্যে তিনি এই মন্তব্য করেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, হাটহাজারীর কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্যাসিস্ট হাসিনা জেলের সাজা দিয়েছে। আল্লাহর কি মর্জি, তিনি তাকে বাংলাদেশ সরকারের দায়িত্ব দিয়েছেন। ফ্যাসিস্ট হাসিনার সময় কাঁচামরিচের কেজি বারোশত টাকা হয়েছে, ব্যাংক লুট করে কানাডায় বাড়ি করেছে এবং সিঙ্গাপুর মালয়েশিয়ায় বেগমপাড়া হোটেল করেছে। মুজিবুর রহমান মঞ্জু আহত ও নিহত পরিবারের দিকে তাকিয়ে বলেন, আপনাদের জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার এই ত্যাগ আমরা ভুলে যেতে পারি না। বাংলার আপামর জনসাধারণকে সঙ্গে নিয়ে বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে আমরা আহত ও নিহতদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করব। কোন কোন দল মামলা বাণিজ্য নিয়ে ব্যস্ত। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আওয়ামী লীগের আমলে যে গায়েবী মামলা হতো, যে মামলা বাণিজ্য হতো, কোন কোন দল এখন এই কাজ করে বেড়াচ্ছে। শনিবার বিকেলে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় গোবিন্দপুর ইউনিয়নে গণ অধিকার পরিষদে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, আপনাদেরকে বলবো, ছাত্র জনতা আপনাদের এই বাণিজ্য করার জন্য দেশকে ফ্যাসিবাদ মুক্ত করে নাই। আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। এসব অপকর্ম করতে থাকলে আপনাদের আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর পরিণতি হবে। তিনি বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। জনগণ তাদের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদকে উৎখাত করেছে। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার। এই সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি। এই সরকারকে বুঝতে হবে তাদের জনগণ বসিয়েছে, এমন কোনো কাজ করা যাবে না যাতে সাধারণ মানুষ সরকারের বিপক্ষে চলে যায়। তিনি আরও বলেন, জুলাইয়ে গণহত্যায় জড়িত আওয়ামী লীগের দোসররা ইনিয়ে বিনিয়ে গণহত্যাকারীদের পক্ষে সহানুভূতি দেখাচ্ছে, তাদের পক্ষে কথা বলছে, নানাভাবে তাদের পুনর্বাসনের চেষ্টা করছে। যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে।